প্রিয় দর্শক, মহাদেব যে নাকি আদি আর অনন্ত, যে নাকি ত্রিলোকের স্বামী। আমরা সবাই জানি সৃষ্টির প্রথম প্রেম কাহিনী ছিল মাতা সতী ও মহাদেবের প্রেম। মাতা সতী যে নাকি স্বয়ং মাতা জগদম্বার রূপ, যে নাকি স্বয়ং আদিশক্তি। কেমন করে দেবী আদিশক্তি ও মহাদেবের মিলন হয়েছিল, কেমন করে বা তাদের বিবাহ হয়েছিল, আর কেমন করে মাতা সতী দেবী পার্বতীর রূপ ধারণ করেছিল, তো আসুন জেনে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Dharma Ukti চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পৌরাণিক কথা অনুসারে জানা যায় যে ব্রহ্মাজির পুত্র প্রজাপতি দক্ষের অনেক কন্যা সন্তান ছিল, কিন্তু ওনার মনে সন্তোষ ছিল না। প্রজাপতি দক্ষের মনের ইচ্ছা ছিল যে তার এমন এক কন্যা সন্তান হবে যে নাকি সর্বগুণ সম্পন্ন হবে। প্রজাপতি দক্ষ সর্বশক্তি সম্পন্না কন্যার জন্য ঘোর তপস্যায় বসেন এবং তার তপস্যায় প্রসন্ন হয়ে মাতা জগদম্বা প্রকট হন আর বলে, আমি তোমার ঘরে তোমার কন্যারূপে জন্ম নিব, যার নাম হবে সতী। তার কিছু সময় পরে মাতা জগদম্বা তার ঘরে কন্যারূপে জন্ম নেয়। মাতা সতী যখন বিবাহযোগ্য হয় তখন পিতা দক্ষের সতীর বিয়ের চিন্তা হয়। প্রজাপতি দক্ষ যখন মাতা সতীর বিবাহের পরামর্শ নিতে ব্রহ্মার কাছে যায় তখন পরম পিতা ব্রহ্মা বলে, সতী হল দেবী আদিশক্তি, আর আদিশক্তির বিবাহ আদিপুরুষ অর্থাৎ মহাদেবের সঙ্গেই হবে। তার কিছু সময় পর অনিচ্ছা থাকা সত্ত্বেও মাতা সতীর বিবাহ মহাদেবের সঙ্গে সম্প্রদান করেন প্রজাপতি দক্ষ। তারপর একদিন প্রজাপতি দক্ষ এক যজ্ঞের আয়োজন করে, যেখানে মহাদেব ব্যতীত সব দেবতারা নিমন্ত্রিত ছিল। কিন্তু মাতা সতীর সেই যজ্ঞে উপস্থিত থাকার খুব ইচ্ছা ছিল, কিন্তু মহাদেব তাকে সেই যজ্ঞে যাওয়ার আদেশ না দেওয়ায় মাতা সতী পিতার যজ্ঞে থাকার জন্য এক প্রকার মহাদেবের আদেশ অমান্য করে পিতা দক্ষের যজ্ঞে আসে। তখন পিতা দক্ষ মাতা সতীকে শ্মশানবাসিনীর পত্নী বলে নানা রকমভাবে অপমানিত করে। তখন মাতা সতী স্বামীর অপমান সহ্য করতে না পেরে ক্রোধিত হয়ে তার আদিশক্তি রূপ ধারণ করে মাতা সতী অগ্নিতে দেহত্যাগ করে। তারপর মাতা সতীর দেহত্যাগ করার পর ভগবান শিব অত্যন্ত ক্রোধিত হয় আর তার জটা থেকে বীরভদ্রের উৎপত্তি হয়। সেই বীরভদ্র দক্ষের যজ্ঞে গিয়ে দক্ষের মাথা তার দেহ থেকে আলাদা করে দেয়। কিন্তু যজ্ঞ পূরণ করার জন্য সমস্ত দেবতাদের অনুরোধে বীরভদ্র এক ছাগলের মাথা দক্ষের দেহের সঙ্গে জুড়ে দিয়ে তাকে পুনর্জীবিত করে। তারপর মহাদেব যখন মাতা সতীর মৃতদেহ পড়ে থাকতে দেখে তখন মাতা সতীর সেই নিথর দেহ নিয়ে পুরো ব্রহ্মাণ্ডে তাণ্ডব করতে থাকে। আর মহাদেবের এরকম তাণ্ডবের জন্য সমস্ত সৃষ্টি ধ্বংসের মুখে চলে যাচ্ছিল। তখন ভগবান বিষ্ণু নিজের সুদর্শন চক্র দিয়ে মাতা সতীর দেহটি একান্নটি খণ্ডে বিভক্ত করে দেয়, আর যেগুলি এখন সতীপীঠ নামে পরিচিত।